নমস্কার। ধনতেরাসের দিন থেকে নিয়ে দীপাবলি অবধি যত কটা প্রদীপ জ্বালাবেন তাতে একটা জিনিস অবশ্যই মাথায় রাখবেন, সেই প্রদীপের মধ্যে অল্প করে চিনি অবশ্যই দেবেন। চিনি দিলে কী হবে, মাতা লক্ষ্মীর আগমন ও স্বাগত মিষ্টি মুখে হবে। একটি কথা আরও মাথায় রাখবেন, যে প্রদীপ আপনি জ্বালাচ্ছেন সে প্রদীপ অন্য প্রদীপকে জ্বালাবেন না, একটা প্রদীপ দিয়ে অন্য প্রদীপ জ্বালাতে নেই। এতে আর একটা কথা, পোড়ামাটি পোড়ামাটির যে প্রদীপ একবার ব্যবহার করা হয় দ্বিতীয়বার কোনো সময় ব্যবহার করতে নেই। মোমবাতির সাহায্যে আপনি অন্য প্রদীপ জ্বালাতে পারেন। ধনতেরাসের পরের দিন বা দীপাবলির পরের দিন সব কটা মাটির প্রদীপ একসাথে যেটা জ্বালানো হয়ে গেছে সেগুলোকে একটা প্যাকেটে ভরে জলে দেবেন অথবা কোনো গাছের গোড়ায় দিয়ে আসবেন। প্রধান দরজার দুপাশে যে মানে প্রদীপ রাখবেন সেটাতে ওই প্রদীপের তলায় অল্প আতপ চাল রেখে দেবেন। আর ঠাকুরের সামনে যেটা রাখবেন, ঠাকুরের সামনে যে প্রদীপগুলো জ্বালাবেন তার নিচেও কোনো আতপ চাল বা গম রেখে ওটাকে জ্বালাতে হয়। এটা মাথায় রাখবেন, কোনো সময় মাটিতে সহজভাবে রেখে প্রদীপ জ্বালাতে নেই। অন্যান্য প্রদীপ রাখতে পারেন, কিন্তু যেটা ঠাকুরের সামনে বা গেটের বাইরে যেটা রাখবেন সে তার নিচে কিছু রাখবেন, গম হোক চাল হোক সেটা রাখলেই হবে।